তেরখাদা উপজেলা চেয়ারম্যান প্রার্থী আবুল হাসানের নির্বাচনী গণসংযোগ ও লিফলেট বিতরণে জনসমুদ্রে পরিণত। পলি চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে দেখুন বিস্তারিত।
আপনারা জানেন যে আপনারা ছিলেন যে লিফলেট বিতরণ অনুষ্ঠানে বাজারে কোনো কানায় কানায় লোক, কোনো ফাঁকা নেই। তারপর তারপর সে মাঠের ভিতর এসে লোকজনকে শান্ত করে নিরিবিলি করে তারপরে যার যার বাড়ি পাঠাইছে। তো আমরা এতে মনে করি আগামী একুশ তারিখে হাসান ভাইয়ের আনারস মার্কা ইনশাল্লাহ বিজয় হবে। বিজয়।
আনারস প্রতীকে যে হাসান মুসল্লিকে, ইনি একজন সৎ ব্যক্তি, এনাকে আমরা ভালোভাবে নির্বাচিত করে এনার দ্বারা আমরা এনার কাজ হাসিল করব এবং তেরোখাদা উন্নয়নের জন্য এদের এদের কাছে আমাদের দাবি যে তেরোখাদা মানুষের জনগণের সেবা করতে পারে।
শনিবার বিকাল চারটায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আবুল হাসান শেখ এর পক্ষে উপজেলা সদরে লিফলেট বিতরণ, গণসংযোগ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। এ সময় ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উপজেলা সদরের তিল ধারণের ঠাঁই ছিল না। লিফলেট বিতরণ এবং গণসংযোগকালে রাস্তাঘাট, বাসস্ট্যান্ড, ভ্যান স্ট্যান্ড এবং বাজারঘাট কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। জনজোয়ারে রাস্তাঘাটে ভিড় ছিল লক্ষণীয়। জনসাধারণের মুহুর্মুহু করতালিতে মুখরিত হয়ে ওঠে বাজার এবং চারপাশের এলাকা। উপস্থিত জনসাধারণ আনারস প্রতীকের পক্ষে বিভিন্ন স্লোগানে পুলকিত হয়ে ওঠে। হাজার হাজার ভোটারদের উপস্থিতিতে তেরখাদা সদরের কাটেঙ্গা বাজার, জয়সেনা, টেম্পো স্ট্যান্ড সহ বিভিন্ন রাস্তাঘাটে অপরিমাণ ভিড় জমে যায়। গণসংযোগ ও লিফলেট বিতরণ শেষে সরকারি এগ্রি কাটেঙ্গা ফজলুল হক মডেল মাধ্যমিক বিদ্যালয় মাঠে নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তৃতা রাখেন চেয়ারম্যান প্রার্থী আবুল হাসান শেখ, এস এম দিন ইসলাম, উপজেলার আলী শেখ, বাদশা মল্লিক, আব্দুর রাজ্জাক রাজা, বোরহানউদ্দিন, শেখ হোসেন আহমেদ, ছাত্রনেতা মেহেদী হাসান আকিব সহ আরো অনেকে।
আমরা সাধারণ জনগণ, তেরোখাদার শান্তিপ্রিয় মানুষ, সৎ যোগ্য একজন প্রার্থীকে উপজেলা চেয়ারম্যান হিসেবে যে দেখতে চাই, যিনি সন্ত্রাস, গুম, খুন, চাঁদাবাজি, মাদকের বিরুদ্ধে থাকবে, যিনি তেরখাদার উপজেলার মানুষের উন্নয়ন করবেন। আমরা তেমন একজন প্রার্থীকে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
নির্বাচন আমি সুস্থ মনে করতেছি, কিন্তু মনে করার মাঝখান দিয়ে কিছু ঘটনা ঘটে গেছে। অলরেডি আমার নেতাকর্মী পরে হুমকি ধমকি আছে এবং একবার গন্ডগোল হয়েছে, এই নিয়ে দুইবারে গন্ডগোল হয়েছে। আমি প্রশাসনিকভাবে যে আশা করি, প্রশাসনিকভাবে যদি কোনো প্রশাসনিকভাবে যদি নর্মালি হস্তক্ষেপ না করে, নর্মালি থাকে যদি, তাহলে ইনশাল্লাহ নির্বাচন সুস্থ হবে, এই আশা আমি বক্তব্য। সমস্যা আছে, সমস্যাটা হলো হুমকি ধমকি এবং এজেন্ট দিতে দেবো না, এটা করবো না, সেটা করবো না। আমি রাজনীতি নতুন, উনি অনেক পুরাতন সিনিয়র, উনি অনেক ধরনের নেতা এনে হুমকি ধমকি দিচ্ছে।
বাচ্চু ভাই আর কি, বাচ্চু ভাই বাচ্চু ভাই হুমকি ধমকি দিচ্ছে। আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আজকে আমার লিফলেট বিতরণ দেখছেন আপনারা, এই জনসমুদ্রে পরিণত হয়েছে। লিফলেট বিতরণে যদি এই অবস্থা হয় তাহলে আমি কেমনে আশা না করি? একশো পার্সেন্ট ইনশাল্লাহ আশাবাদী, ইনশাল্লাহ একশো একশো পার্সেন্ট আশাবাদী।